গ্রিন হাউস গ্যাস সমূহ অল্প সময়ের মধ্যে কিভাবে মনে রাখা যায় সেই বুদ্ধিটা দিয়ে দেবো, কারণ এমন কোনো পরীক্ষা নাই যে পরীক্ষাতে গ্রিন হাউস গ্যাস নিচের কোনটি কোনটি প্রধান গ্যাস এটা আসে নাই। তুমি যদি গ্রিন হাউস গ্যাসগুলোকে মনে রাখতে পারো তাহলে অবশ্যই অবশ্যই তুমি একটা প্রশ্ন এমসিকিউ কমন পাচ্ছ, ঠিক আছে? দেখো এই যে গ্রিন হাউস গ্যাসগুলো, এই যে মেডিকেল ভর্তি পরীক্ষা, ডেন্টাল ভর্তি পরীক্ষা, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি, এমন কোন জায়গা নাই যেখানে গ্রিন হাউস গ্যাস আসে নাই। চলো আমরা গ্রিন হাউস গ্যাসগুলো দেখে নেই। গ্রিন হাউস গ্যাসের প্রধান উপাদান হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। গ্রিন হাউস গ্যাসের প্রধান উপাদান কি? কার্বন ডাইঅক্সাইড। মনে রাখতে হবে কার্বন ডাইঅক্সাইড গ্রিন হাউস গ্যাসের মধ্যে একাই, ঠিক আছে, 50% দখল করে আছে, ঠিক আছে? তারপরে হলো এখানে আছে মিথেন গ্যাস, তারপরে সিএফসি গ্যাস, তারপরে ওজোন গ্যাস, তারপরে নাইট্রাস গ্যাস যেটাকে আমরা লাফিং গ্যাস বলি, এরপর আছে জলীয় বাষ্প। তাহলে এই গ্যাসগুলো আমাদের কি হয়, গ্রিন হাউস গ্যাস হিসেবে কাজ করে। এরা পৃথিবীর তাপমাত্রাটাকে কন্টিনিউয়াসলি বাড়িয়ে দেয়। চলো আমরা কিভাবে গ্যাসগুলো খুব সহজে মনে রাখতে পারি। আমরা মনে রাখবো, দেখো সি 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 ওহ নাই পানি, বাস আমরা শুধু মনে রাখবো সি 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 ওহ নাই পানি। এই সি মানে কি? সি মানে কার্বন ডাই অক্সাইড, এই সি মানে কি মিথেন, এই সি মানে কি সিএফসি, ওহ মানে কি ওজোন, নাই মানে কি নাইট্রাস অক্সাইড, পানি মানে কি জলীয় বাষ্প বা পানি। ওকে, জাস্ট গ্রিন হাউস গ্যাস খুবই ইজি, একবার শুধু তুমি ছন্দটা মনে রাখো, that's enough.